দেশের সর্ববৃহৎ চিনিকল কেরু অ্যান্ড কোম্পানি চুয়াডাঙ্গায় স্থাপিত হয় উনিশশো আটত্রিশ সালে। সবচেয়ে একটা অবাক করা তথ্য হচ্ছে যে চুয়াডাঙ্গা বাংলাদেশের প্রথম নিরক্ষর মুক্ত ও দারিদ্রমুক্ত জেলা। চুয়াডাঙ্গা জেলা বাংলাদেশের পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। আজকে আমার জার্নি হচ্ছে কুষ্টিয়া টু চুয়াডাঙ্গা এবং বিশেষ করে আমি উল্লেখ করব চুয়াডাঙ্গা শহর। আজকে আমি কুষ্টিয়া থেকে সকালবেলা রওনা দিব এবং আমি চুয়াডাঙ্গা শহরে কি কি কাজ করব সেগুলো আজকে আমি বর্ণনা করব ধারাবাহিকভাবে।
আজকে আমি আমার কাজের ধরনটা বর্ণনা করবো ইনশাল্লাহ। আজকে আমি এখন বাজে প্রায় ছয়টা। এই ছয়টা থেকে আমি আমার রুমে রুম থেকে আমি একেবারে বাইরে হইতেছি, ব্যাগ আছে। আমি এখান থেকে যাবো চুয়াডাঙ্গা। এখান থেকে প্রায় অনেক দূর হবে, বাজে কেবল বাজে ছয়টা, আমার যাইতে যাইতে প্রায় নয়টা সাড়ে নয়টা বাজবে। তো আমি ওখানে কী কী কাজ করব, কোথায় কোথায় যাব, এগুলো বিষয়ে আলোচনা করব।
এটা হচ্ছে ফুলতলা মোড়, কুষ্টিয়া শহরের মধ্যে একেবারে কুষ্টিয়া প্রাণকেন্দ্র। এখান থেকে চৌরহাট যাবো, এখান থেকে ভাড়া হচ্ছে পাঁচ টাকা, হাটে গেলে পাঁচ থেকে সাত মিনিট লাগবে। তো এখানে এটা হচ্ছে যে জীবন যুদ্ধ আসলে অতটা সহজ নয় যতটা মানুষ সহজ ভাবে। প্রত্যেকটা প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কর্মই কঠিন। যেমন আজকে আমাকে সকালবেলা ছটার সময় উঠতে হয়েছে, এমনও দিন আছে সাতটা, আটটা, নয়টা।
কুষ্টিয়া চৌরহাস মোড়, কুষ্টিয়া সম্পর্কে কিছু বলি।
করে ঠান্ডা কুয়াশা পড়তেছে। তো একটা বিষয়, কুষ্টিয়া শহর খুব তাড়াতাড়ি রাজশাহীর পরে দখল স্থান দখল করবে। এতটা পরিষ্কার, এতটা ফিটফাট, যেরকমভাবে উন্নত হচ্ছে। আমি এক বছর আগে যা আসছিলাম এবং আজ থেকে এক বছর পরে এসে দেখি অনেক পার্থক্য, অনেক চেঞ্জ। তবে আমার বিশ্বাস রাজশাহী খুব তাড়াতাড়ি রাজশাহীর পরে কুষ্টিয়া শহর দখল করবে, সুন্দরতার দিক দিয়ে, পরিষ্কার। কুষ্টিয়া এমন একটি এমন একটি লোকজন এলাকা, হচ্ছে যশোরের পরে যদি কারো ভাষা যদি ঠিক থাকে, সৌন্দর্য ঠিক থাকে, তাহলে সেটা হচ্ছে কুষ্টিয়া। এদের ভাষা এত স্বচ্ছ এবং এত পরিষ্কার যা সবাই বুঝতে পারবে। এখানকার যারা পরিচ্ছন্ন কাজ করে বা যারা হচ্ছে রাস্তা ঝাড়ু দেয়, তাদের কথাও আপনি খুব সহজে বুঝতে পারবেন, বুঝতে আপনার কোনো ধরনের কষ্টই হবে না।
এটা হচ্ছে চৌরহাস মোড়, একেবারে প্রাণকেন্দ্র। আর এখানকার মধ্যে গড়াই বাস, আপনি যখন ফরিদপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহ যখন আপনি এই লাইনে চলাচল করবেন তখন আপনি উল্লেখযোগ্য বাস দেখতে পারবেন যে গড়াই বাস। এবং এগুলোর হচ্ছে দুই পাশে গেট থাকে, সামান দিকেও গেট থাকে এবং পিছন দিকেও গেট থাকে। এই বাসগুলো খুবই এখানকার একবার সেন্সিটিভ বাস, মানে সময়ের সাথে তারা গুরুত্ব দেয়, প্রচুর পরিমাণ তারা সময়কে গুরুত্ব দেয়। লোক হোক বা না হোক তারা তাদের যান চলাচল করবে।
তারপর হচ্ছে বাজে ওঠা।
এক ঘন্টা চল্লিশ মিনিট লাগলো বাসে। এক ঘন্টা চল্লিশ মিনিট পর তারপর আমি চুয়াডাঙ্গা শহরে পৌঁছেছি। এটা হচ্ছে একাডেমি মোড়। তারপর আমি এখান থেকে বড় বাজার যাবো, বড় বাজার থেকে আমি সদর হাসপাতাল যাবো।
চুয়াডাঙ্গা বাংলাদেশের প্রথম ডাকঘর চুয়াডাঙ্গা ডাকঘর চুয়াডাঙ্গা স্থাপিত হয়। চুয়াডাঙ্গা জেলা বাংলাদেশের পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে চুয়াডাঙ্গার দর্শনায় বাংলাদেশের প্রথম রেলপথ স্থাপিত হয়। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চে দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় কমান্ডো গঠিত হয়। তারপর আমি এখান থেকে বড় বাজার আসি। বড় বাজার থেকে আমি শুরুতে সকাল প্রায় সাড়ে নটার দিকে আমি যাই বিএনএসবি চক্ষু হাসপাতালে। ওখানে আমি দেখলাম, কিছু কাজ করলাম এবং ঘুরলাম, বেশ সুন্দর একটা পরিবেশ। তারপরে আমি চলে যাই হচ্ছে চক্ষু হাসপাতালে কাজ শেষ করার পর আমি যাই সদর হাসপাতাল দেখতে।
চুয়াডাঙ্গা সদর হাসপাতালের তিনতলায়। এটা হচ্ছে লিফট, এটা হচ্ছে বহির্বিভাগ। হ্যাঁ হ্যাঁ, রক্ত পরীক্ষার বিভাগ এটা। যার আগে অনুমতি নেন, কে আছে দেখেন। এখানে নতুন আসে তারা হয়তো বা বুঝতে পারে না কোথায় কী হবে না হবে। তবে হসপিটালে একটা সেন্ট থাকে, প্রত্যেকটা হসপিটালে একটা গন্ধ থাকে, যে গন্ধ যারা সাধারণ মানুষ রয়েছে তাদেরকে অসুস্থ লাগে, কিন্তু যারা রুগী রয়েছে তাদের কাছে ভালো লাগে। এটা হাসপাতাল এমন একটি জায়গা যেখানে আপনি যদি সাধারণ মানুষ আসেন তাহলে সহজে অসুস্থ হওয়া যাওয়ার সম্ভাবনা বেশি, আর যদি অসুস্থ লোক আর যদি অসুস্থ লোক আসে তাহলে এখানে সুস্থ হওয়ার সম্ভাবনা একবারে সিক্সটিন পার্সেন্ট। যদি একটা লোক যদি বাড়িতে থাকে, যদি তার যদি সে বাড়িতে থেকে চিকিৎসা করে, যদি সে হসপিটালে চিকিৎসা করে, তাহলে সেখানে প্রায় চল্লিশ পার্সেন্ট ডিফারেন্স থাকে। হসপিটাল এমন একটি জায়গা যেখানে মানুষ আসলে, রুগী আসলেই সুস্থতা অনুভব করে, একটা সেন্ট থাকে, সেন্টের মাধ্যমে আমার বিশ্বাস। তবে হসপিটালটা বেশ বড়, খুব সুন্দর পরিবেশ।
এটা হচ্ছে হাসপাতালের বাইরের দিক, খুবই সুন্দর পরিবেশ, অনেক গাছগাছালি। এখান থেকে কাজ করার পর আমি আসছি হচ্ছে ডায়াবেটিক্স হাসপাতাল। এখানে আমি অডিট করছি। এখানে কাজ শেষ করার পর তারপর আমি আমার খাওয়া দাওয়ার কাজে ব্যস্ত হয়েছি, তারপর একটু ঘুরছি। আমি শুরুতেও বলছি এবং আমি শেষের দিকেও বলছি, চুয়াডাঙ্গার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে তাদের ভাষা। তাদের ভাষার মধ্যে যে একটা সাবলীল, যে একটা স্পষ্ট থাকে, তাদের মধ্যে সেটা আছে। অন্য শহরে তাদের ভাষার মধ্যে অতটা স্পষ্ট পাওয়া যায় না যতটা চুয়াডাঙ্গায় পাওয়া যায়।
সাড়ে আটটা। চুয়াডাঙ্গা শহরের মধ্যে যতগুলো ডায়াগনস্টিক সেন্টার আছে এবং যত মনে করেন যে যেগুলোতে যতগুলোতে ডক্টর বসে, ডক্টর চেম্বার করে, সবগুলোতেই গেছি, সবগুলোতেই
অডিট এবং ভিজিট হয়েছে। বেশ একটা ক্লান্ত, যেহেতু সকাল থেকে সেই সকাল সাতটার সময় বাইর হয়েছে, এখন মাঝে রাত আটটা, এরকম দৌড়ে দৌড়ে জার্নির উপরে আছে। Chuadanga ফেরিঘাট রোড আবাসিক হোটেলে এখন বর্তমানে হচ্ছে। হোটেলের নাম হচ্ছে হোটেল প্রিন্স। এখানে ভাড়া মূলত হচ্ছে দুশো টাকা নাইট। এখানকার পরিবেশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যালকনি, পিছনে হচ্ছে রোড, এটা ফেরিঘাট গেছে, এই পাশে হচ্ছে চলে গেছে হচ্ছে শহর। যে হোটেলের আমার এটা ভিতরে ঢুকে হোটেলের হোটেলের ভিতর হোটেল নিচে আমি প্রায় চারটের দিকে, সিঙ্গেল রুম, একটা বেড, চেয়ার আছে, টেবিল আছে, এই পাশে জানলা রয়েছে, ফ্যান রয়েছে। বেশ পরিবেশ সম্মত রুম একটা। রুমের কালার ঠিক আছে, ফ্যান বা সব কিছু ঠিকঠাক আছে। এটা ভাড়া মূলত দুশো টাকা। এখানকার পরিবেশ, বিশেষ করে প্রিন্স হোটেলটা, এখানে আমি মূলত থাকি। যেখানে যে চুয়াডাঙ্গা আসলে আমি এই হোটেলে থাকি। পরিবেশটা ভালো এবং যেগুলো লোকজন আছে সার্ভিসটা ভালো।